বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার Rimi's Kitchen রান্নাঘর থেকে হাজির হয়ে গেছি। দেখো আজকে কি নিয়ে এসেছি তোমাদের জন্য। পটল আমরা উঠেছে পর থেকে খেতে খেতে কেমন একটু বিরক্ত বিরক্ত হয়ে গেছে। পটলের ঝোল, পটলের রসা, পটল ভাজি, এটা খেতে। তাই তোমার জন্য একটু নতুনত্ব কিছু নিয়ে আসছি। দেখো এটা হবে, এখানে আছে মাছের ডিম। সেদিন আমার মাছ এনেছিল, মাছের ডিমগুলো পেট ভরা ডিম ছিল। তা ডিমগুলো কাটতে গিয়ে বেরিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম ডিমগুলো নষ্ট করে কী লাভ। ডিমগুলো আমি সব চেপে চেপে বের করে রেখেছি। সেই ডিমটা আমি ভেজে নিয়েছি। দেখো বেশি বড় মাছ না, স্বাভাবিক সেই মাছের, বড় মাছের ডিম না এটা। সেই ডিমটা আছে এখানে। আর এখানে আছে ছোট ছোট করে আলু পটল কেটে ভেজে নিয়েছি। এখানে আছে ভাজা জিরে বাটা, এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে আদা আর কাঁচা জিরে বাটা। এবার দেখো প্রস্তুত প্রণালী। আমি এই মাছের ডিম দিয়ে আলু পটলের কোপ্তাটা কি করে করি এবার দেখো। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য জিরে এতে ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু ভাজা ভাজা হবে। এবার আমি আদা জিরে বাটাটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখো সব মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এতে বেশি মশলা লাগে না, সামান্য একটু মশলা দিলেই হয়ে যাবে। দেখো আমি বেশি মশলা ব্যবহার করিনি, সামান্য একটু মশলা দিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা পটল আর আলুগুলো।
যেহেতু আলু পটলটা ভাজা, মশলাটাও কষানো, এটা দিয়ে বেশি কষাতে হবে না। এরপরে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো আমি একটু ভেঙে ভেঙে নেব। এমনি ছোট মাছের ডিম, তারপরে একটু ভেঙে ভেঙে নেব এরকম করে। ভেঙে নিয়েছি। এবার এই পুরোটা ডিম এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এগুলো একসঙ্গে একটু সামান্য কষিয়ে নেব। সব কিছু ভাজা, মশলা কষানো, বেশি কষানোর দরকার নেই। আর ডিমটাও ভেজে রাখা, ডিম বেশি ভাজলে শক্ত শক্ত একটু কেমন ছাবা ছাবার মতো লাগবে, ভালো লাগবে না খেতে। এই সব কিছুতে মশলা একাকার হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। হাতে ডিম লেগেছিল, সে ডিমটা ছাড়িয়ে দিয়ে দিলাম এর ভেতরে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি এটা জাল হতে দেব। দেখুন ঝোলটা কি সুন্দর বুদবুদ করে ফুটছে। এই রেসিপিটা করতে সময় বেশি লাগে না, অল্প সময়ের ভিতর খুব সুস্বাদু একটা রেসিপি হয়ে যায়। আর আমার ভিডিওতে প্রায়ই ভাই আপনারা সবাই শোনেন মুরগির ডাক, মোরগের ডাক। এটার কারণ অনেকে কমেন্টও করেছে আমার ভিডিওতে নাকি মুরগির ডাক শোনা যায়, মোরগের ডাক শোনা যায়। কারণ কি জানেন ভাই? কারণ আমি বাসায় গ্রামের বাড়িতে থাকি, আমি আমার বাসায় বেশ কয়টা মুরগি আমি পালন করি। এই জন্যে আমার ম্যাক্সিমাম ভিডিওতে সবাই মুরগি মোরগের ডাকটা পাবেন। এখন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, শেষের পর্যায়ে। এখানে আছে সামান্য একটু চিনি, সামান্য একটু চালের গুঁড়ো আর গরম মশলা। এটা আমি এখন দিয়ে দেবো এর সঙ্গে।
সরি ভাই, ভুল হয়ে গেছে, গরম মশলা না ভাজা জিরে, একটু ভুল হয়ে গেছে, সরি। এটা গরম মশলা দেবো না, ভাজা জিরে বেটেছিলাম, সেটা মানে আমার খেয়াল ছিল না, গরম মশলাটা বলে ফেলেছি। এটা ভাজা জিরে। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন আমার মাছের ডিম আলু পটল দিয়ে তার কোপ্তা হয়ে গেছে। এবার আপনারা এটা একদিন করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।